আপনারা মিরপুরে গেলে ভুলেও এই খাবারটা ট্রাই করবেন না। কারণ আমরা সাধারণত কি করি, ধরেন আমরা চিতল পিঠা বা হচ্ছে চাপড়ি খাই, যে আমরা কি করি সাধারণত ভর্তা আলাদা আলাদা নিয়ে 4-5 রকমের ভর্তা একসাথে খাই, তাই না? উনি কি করতেছে, উনি প্রথমে একটা পটের মধ্যে 4-5 রকমের ভর্তা আর ডিম একসাথে গুইটা ফেলতেছে, লবণ টবণ দিয়ে গুইটা কি করলো যে চিতল পিঠার ডোয়ের সাথে একসাথে দিয়ে দিল, গুইটা দিয়ে দিল চুলার মধ্যে, চিতল পিঠার মতো বানাবে। এইটা আবার কোন ধরনের পিঠা? মানে এইটা কোনো কথা হইলো যে যেইটা মধ্যে এটা গুইটা মুইটা সব একসাথে দিয়ে দিল? তবে দেখতে কিন্তু খুব ইউনিক মনে হইতেছে, এরকম পাগলা স্টাইলে তো উনি বানাইলো, কিন্তু আসলে জিনিসটা খাইতে কেমন হইব ওই জিনিসটা হচ্ছে দেখার বিষয়। আবার দেখেন বা আবার কাটতাছে হচ্ছে পিৎজার মতো বানাইলো উল্টাপাল্টা স্টাইলে, আবার কাটতাছে হচ্ছে পিৎজা স্টাইলে। বুঝলাম না কত রকমের ডিজাইন উনি কত রকম ইউনিকনেস তৈরি করতেছে। মানে যাই হোক, এখন হচ্ছে যে দেখার পালা যে কি অ্যাকচুয়ালি উনি জিনিসটা কি বানাইলো। তবে ওনার এই যে পাগলা স্টাইলে যে বানানোটা, এটা কিন্তু খুবই মজা জিনিসটা। আপনি যখন মুখে দিবেন তখন ভর্তার একটা ঝাঁঝালো টেস্ট পাবেন, প্লাস হচ্ছে ডিমের টেস্ট পাইতেছেন, তারপর হচ্ছে এখানে হচ্ছে চিতল পিঠাও পাইতেছেন, আবার হচ্ছে নিচের জায়গাটা হচ্ছে একদম চাপড়ির মতো হয়ে গেছে আর কি। আপনি 4-5 রকমের টেস্ট পাইতেছেন। সো এই জিনিসটা মানে খুবই ইউনিক। পিঠার টেক্সচারটা একটু দেখেন কি সফট, মানে উপরের ইয়াটা একদম সফট হয়ে গেছে, আর নিচের একটু চাপড়ির মতো ইয়া পাবেন, ফিল পাবেন, উপরটা খুবই নরম, মানে আর ভিতরে সব দিক দিয়ে একদম মশলা একদম ভরপুর। মানে এটা আমি কখনো খাইই নাই। আমি ওই চিন্তা করতেছিলাম যে উনি এভাবে চিন্তা করলো কিভাবে, আমরা মানে সাধারণত এটা চিন্তাই করি নাই। ওনার থেকে দেখে মনে হইতেছে আরে এইভাবে তো করা যায়, ভর্তা আমরা আলাদা খাই, ভর্তা এটার ভিতরে দিয়ে দিলে কেমন হয়। এই জিনিসটা তো খুবই একটা মানে মজার একটা ব্যাপার আমার কাছে মনে হয়েছে যে কিরে ভাই এভাবে চিন্তা করা যায়। যাই হোক, জিনিসটা খুব মজা। আপনারা যাবেন মিরপুরে যাইবেন, এটা বললেও খাইবেন না, আর খাইলে ভালো লাগলে আমার দোষ নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি কিন্তু এই রিসেন্টলি কিন্তু উনি এরকম বানাইতেছে না, উনি নাকি বহু বছর যাবত বানাইতেছে এই জিনিসটা। এখানে যারা মিরপুরে যারা অনেক আগে থেকে আছেন বা থাকেন মিরপুর একের আশেপাশে, তারা জানবেন যে উনি এটা অনেক আগে থেকে এটা বানায়। সো উনি এটা অনেক দিন ধরে মানে ওনার ইউনিকনেসটা ধরে রাখছে। এরকম না যে ও কাউকে দেখলো দেখা কপি টপি করে, এরকম না, ওটা সম্পূর্ণ এটা নিজস্ব ওনার আইডিয়া। আমি মোটামুটি শিওর যে এই ইউনিক জিনিসটা আপনি আশা করি আমার দেখা মতো আর কোথাও অন্য কেউ বানায় না। আর এটার লোকেশনটা যদি বলি, আপনি মিরপুর এক ঈদগাহ মাঠের উত্তর পাশে আপনার সেগ্রেটো এবং ইটালিয়া রেস্টুরেন্টের ঠিক নিচে মেন রোডে কোনার মধ্যে বসে উনি। সো আপনারা Foodie Arafat-এর পাশে থাকবেন, প্রচুর খাওয়া দাওয়া করবেন।